আচ্ছা, বাংলাদেশে যারা thirty nine forty degree Celsius টেম্পারেচারে অতিষ্ঠ তারা একটু দেখুন, আজকে দুপুর বারোটা, এখানে গরমের তাপমাত্রা হচ্ছে ফিফটি ডিগ্রি সেলসিয়াস। আর এটা কন্টিনিউ নেক্সট তিন মাস পড়বে এরকম fifty degree Celsius, forty degree Celsius, June, July, August. Actually এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে যেখানে রাস্তার মধ্যে ডিম পোস্ট করা হচ্ছে, ছাদের মধ্যে ডিম ফ্রাই করা হচ্ছে। এই ভিডিওগুলো কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল। এগুলা হয়েছিল কুয়েত এবং দুবাইতে, যখন এখানে temperature getting fifty two degree ছুঁয়েছিল। আসলে এখানে টেম্পারেচার গরমের দিনে এতটা বেশি, এতটা বেশি যে রাস্তাঘাট, ছাদ অনেকটাই গরম থাকে, যেখানে আপনি খালি পায়ে হাঁটার দুঃসাহস করতে পারবেন না।